বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং প্রথম কাজটা হচ্ছে, আমি যেটা মনে করি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা। যে কোনোভাবেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে। লুটতরাজ, লুটপাট, হামলা, ভাঙচুর, মসজিদে বলেন, মন্দিরে বলেন, বিভিন্ন ভাস্কর্যে বলেন, দুর্বল মানুষদের উপরে বলেন, এগুলা যেভাবে চলছে, এইভাবে চলতে থাকলে সমাজে, রাষ্ট্রে অরাজকতায় তৈরি হবে। একদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা উন্নত করতে হবে, যেভাবেই হোক মানুষকে সাথে নিয়ে পুলিশ, বিডিআর, সেনাবাহিনী, জনগণ এবং বিশেষ বাহিনী যেটা বর্তমানে দৃশ্যমান সেটা হচ্ছে ছাত্র বাহিনী, ছাত্ররা সবার সহযোগিতায় এবং সমন্বয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে। এই আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার সাথে সাথে বাজার ব্যবস্থাটা নিয়ন্ত্রণে নেওয়া, বাজারে যাতে জিনিসপত্রের দাম বৃদ্ধি না পায়, মানুষের মধ্যে যাতে না বিশ্বাস চলে আসে, এই জায়গাটা ডেভেলপ করা। তার পাশাপাশি এই আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে লিস্ট করে খুঁজে বের করে তাদের ক্ষতিপূরণ দেওয়া, তাদেরকে সহযোগিতা দেওয়া, তাদেরকে নিশ্চয়তা, এই একটা অভয় মনের মধ্যে তৈরি করা, যাতে কোনো ধরনের এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে যাতে বাংলাদেশের মানুষ আইনের মাধ্যমে, সন্ত্রাসীদের মাধ্যমে, বিভিন্নভাবে রাষ্ট্রীয় মাধ্যমে যাতে নির্যাতনের শিকার না হয়, সেই জিনিসটা যে কোনোভাবেই আগে নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত না করলে অন্য কাজগুলো দিকে সামনে অগ্রসর হওয়া যাবে না। কারণ এইটা কিন্তু বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে বিদ্যমান এবং প্রকাশ্যে। তো এটাকে অতি তাড়াতাড়ি দ্রুত নিয়ন্ত্রণে আনা দরকার, নতুবা রাষ্ট্র যত সময় যাবে অরাজকতার দিকে তৈরি হবে। অরাজকতা তৈরি করার জন্য, সৃষ্টি করার জন্য বাংলাদেশে যারা বিগত দিন রাষ্ট্রের সাথে জড়িত ছিল, রাষ্ট্র পরিচালনার সাথে, এবং যারা বিভিন্ন ধরনের অপকর্ম এবং দুর্নীতির সাথে জড়িত ছিল, তারা কিন্তু করার জন্য, অরাজকতা সৃষ্টি করার জন্য তৈরি থাকবে। তাহলে আপনি যদি সেটা আগে নিয়ন্ত্রণে না আসেন, মহাবিপদ সৃষ্টি হবে। আমি মনে করি এটা হচ্ছে সরকারের এখন প্রথম কাজ। সবাই ভালো থাকবেন।